আসসালামু আলাইকুম। চায়ের আড্ডায় দ্বীনি আলোচনায় আজকে দশম পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা পড়ছিলাম সমাজে বহুল প্রচলিত ১০০ জাল হাদিস। আজকে আমরা যে হাদিসটি পড়ব, আদম আলাইহিসসালাম দুনিয়াতে প্রেরিত হয়ে শ্রীলঙ্কায় অবতরণ করেছিলেন। তিনি ৩৫০ বছর কান্নাকাটি করে ক্ষমা পেয়েছিলেন। এরকম অনেক ভ্রান্ত কথা আমাদের উপমহাদেশের মানুষের মাঝে প্রচলিত রয়েছে। অনেকেই বিশ্বাস করে শ্রীলঙ্কার কোনো একটি নির্দিষ্ট পাহাড়ে বাবা আদম আলাইহিসসালাম নেমেছিলেন এবং তারা জেদ্দায় বাস করতেন। এই বিশ্বাস হিন্দু ও বৌদ্ধদের মাঝেও প্রচলিত। পৃথিবীতে তাদেরকে কোথায় প্রেরণ করা হয়, কোথায় বসবাস করেন, কী কর্ম করতেন, কোন ভাষায় কথা বলতেন, কিভাবে ইবাদত বন্দিগি করতেন, সংসার ও সমাজ জীবন কিভাবে জীবনযাপন করতেন, এই বিষয়ে কোরআনুল কারিম অথবা সহিহ হাদিসে কোনো তথ্য পাওয়া যায় না। যা কিছু প্রচলিত তা কোনো মুফাসসির, ঐতিহাসিক বা গল্পকারদের গল্প। দুই একটি দুর্বল সনদেও হাদিসে এ সকল বিষয় বর্ণিত রয়েছে। একই সূত্রে আরও মিথ্যা যুক্ত হয়েছে। প্রচলিত আছে আদম ও হাওয়া আলাইহিসসালাম মহান আল্লাহর নিকট মাফ পাওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে দোয়া করেছিলেন, কারণ তারা আরশের খুঁটিসমূহের উপর লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদুর রাসূলুল্লাহ নাম দেখেছিলেন এবং এ ব্যাপারে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করা হলে মহান আল্লাহ বলেছিলেন, তাকে না বানানো হলে তোমাকেও বানানো হতো না। এই কথাটি মিথ্যা কথা। আদম ও হাওয়া আলাইহিসসালাম কোথায় এসেছিলেন, কিভাবে ক্ষমা পেয়েছিলেন তা গায়বী বিষয়, ইমানি বিষয়। এই ব্যাপারে ধারণা প্রসূত বিশ্বাস ইমান ধ্বংসের কারণ। তাদের দুজনকে পৃথিবীতে পাঠানো ও তাদের তাওবা কবুলের বিষয়টি আমরা আল কোরআনুল কারিমে পাই। আল্লাহ তাআলা বলেন, তারা বলল, হে আমার রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তিনি বললেন, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু এবং জমিনে তোমাদের জন্য ক্ষণস্থায়ী আবাস ও ভোগ উপকরণ রয়েছে। সুতরাং আদম আলাইহিসসালাম সংক্রান্ত প্রচলিত উপরোক্ত কথাটিও জাল, মিথ্যা ও বানোয়াট। এ বিষয়ে মুস্তাদরাকে হাকিমে বর্ণিত হাদিসে আবুল হারিস আল ফিহরি ও আব্দুর রহমান ইবনে জাইদ নামক দুজন বর্ণনাকারী অত্যন্ত দুর্বল ও অনির্ভরযোগ্য ছিলেন। ইমাম হাকিম রাহিমাহুল্লাহ নিজেই বলেছেন, আব্দুর রহমান ইবনে জাইদ তার পিতার সূত্রে কিছু জাল হাদিস বর্ণনা করেছেন। মুহাদ্দিসগণ তার বর্ণিত হাদিস গ্রহণ করেননি। তার পিতা জাইদ ইবনে আসলাম প্রসিদ্ধ আলেম ছিলেন, তার অনেক ছাত্র ছিল, তার কোনো ছাত্র এই হাদিসটির বর্ণনা করেননি। এই জন্য মুহাদ্দিসগণ হাদিসটি জাল হিসেবে চিহ্নিত করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে বিশেষ হাদিসটি জানলাম যে আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা অবতরণ করেছেন এবং ৩০০ বছর কান্নাকাটি করে ক্ষমা পেয়েছিলেন, এটি শুধুমাত্র সমাজে প্রচলিত একটি জাল হাদিস ছাড়া অন্য কিছু না। কারণ এ সংক্রান্ত কোনো কোরআনের দলিল বা হাদিসের সনদ পাওয়া যায় না। যে কটি পাওয়া যায় তা নিতান্তই জাল হাদিস বা মানুষের প্রচলিত বা বক্তাদের প্রচলিত মুখের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের জাল হাদিস থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।